Guys, আসসালামু আলাইকুম। যারা নতুন কম্পিউটার টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন, দেখুন অ্যাপসে ঢোকার পরে এরকম একটা স্পেস আসবে, এরকম একটা পজিশন আসবে। তারপরে আপনারা সিলেক্ট করবেন লেসন কোনটাতে ঢুকবেন। তো আমি আজকে লেসন 5 নাম্বার লেসনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। 5 নাম্বার ভিডিওতে আমি ঢুকবো। ঢোকার পরে প্রথম যে কোশ্চেন, এখানে টোটাল 65টা কোশ্চেন আছে। আপনার 30 মিনিট টাইম, 30 মিনিটের মধ্যে 65টা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তার ভিতরে প্রথম কোশ্চেন, এখানে আপনি যখন কম্পিউটার টেস্ট দিবেন, কম্পিউটার স্ক্রিনে সেম সেম এরকমই আসবে। কিন্তু এখানে একটা বিষয় আপনাদের সাথে বারবার শেয়ার করি আমি, সেটা হচ্ছে এই যে পাশে যে একটা ভয়েসের চিহ্ন দেওয়া আছে, কম্পিউটারে ঢুকলেও সেম এরকম চিহ্ন দেওয়া থাকবে। তো চিহ্ন দেওয়া থাকলে আপনাকে অবশ্যই কম্পিউটারের পাশে একটা হেডফোন থাকবে, হেডফোনটা কানে দিয়ে আপনাকে প্রত্যেকটা কোশ্চেন এখানে আপনাকে শুনতে হবে। যেমন এখানে হা আছে, না আছে, আপনার দেখা যাবে অনেক সময় হা আছে উপরে, না আছে নিচে, কিন্তু দেখতেছেন হা আছে নিচে। তো এখানে আপনাকে হেডফোনটা অবশ্যই অবশ্যই কানে লাগাতে হবে। কানে লাগায় আপনাকে শুনে তারপরে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এখানে যেমন একটা প্রশ্ন আছে, লঙ্ঘন যা যানবাহন আটকে রাখার অনুমতি দেয়, ঠিক আছে? আমি একটু আপনাদের ফার্স্ট ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য একটু ফাস্ট অ্যান্সার করে চলে গেছি, সেজন্য একটু ফাস্ট যাচ্ছে। তবে আপনারা স্লো মোশনে একটু ভিডিওগুলো দেখবেন। আপনারা এখানে যে কোশ্চেনগুলো পাচ্ছেন, অনেক সময় দেখবেন যে আপনাদের হয়তো নতুন অ্যাপস দিলে ওখানে থাকবে না, কিন্তু কোশ্চেন যখন কম্পিউটারে দেখবেন অনেক সময় এই কোশ্চেন ঘুরে ঘুরে একই সাথে বারবার এই কোশ্চেনগুলাই আপনার প্রশ্নগুলাই আসে। সেই জন্য প্রত্যেকটা প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। আপনারা আস্তে ধীরে একটু সুন্দর করে বুঝে পড়বেন, দেখবেন যে ইনশাল্লাহ পাশ হয়ে যাবে। তো দেখেন আমি একে একে অ্যান্সার করতেছি, করতে করতে আমি এখন লাস্টের দিকে চলে যাব। লাস্টের দিকে দেখব যে আমার কয়টা অ্যান্সার হয়েছে, আমি পাস না ফেল।
তো আমি অ্যান্সার করতে করতে লাস্টের দিকে চলে এসেছি, 64 নাম্বার অ্যান্সার। তারপরে লাস্ট 65 শেষ, শেষ করুন, আমি শেষ করছি। শেষ করে এখন আমি দেখব আমার ফলাফল। দেখুন, দেখুন, অভিনন্দন, আপনি তথ্য পরীক্ষায় পাশ করেছেন। চিহ্ন এখানে 65টা কোশ্চেন, আমার 57টা হয়েছে। 12 মিনিট 40 সেকেন্ড সময় লাগছে। আপনার এখানে 30 মিনিট সময়। আপনি আস্তে ধীরে অ্যান্সারটা করুন, তাহলে দেখবেন যে আপনি পাশ হয়ে গেছেন। এখানে দেখেন পরীক্ষার উত্তর, এখানে আপনার সঠিক উত্তরগুলো সব দেওয়া আছে, যেগুলো নীল কালি সেটা সঠিক উত্তর, যেখানে লাল দেওয়া আছে এটা, যেমন এখানে 80 কিলোমিটার আমি দিয়েছিলাম, এটা ভুল, এটা হবে 50 কিলোমিটার। এভাবে প্রত্যেকটা অ্যান্সার এখানে দেওয়া আছে, আমার কোনটা হয়েছে কোনটা হয় নাই, এখানে লাস্টের দিকে সম্পূর্ণ অ্যান্সার এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার পুরা প্রশ্ন শেষ, ফলাফল দেখেন, শেষ করুন, আমি শেষ করে দিলাম।